Nusrat জাহানের ঠোঁটকে শিম্পাঞ্জির ঠোঁটের সাথে তুলনা করলেন নেটিজেনরা। কি হয়েছে আসুন সবকিছু বলি। রাজনীতির ধারে কাছে আর তাকে দেখা যায় না, তবে ব্যঙ্গ বিদ্রুপ কটুকথা যেন তার পিছু কোনো মতেই ছাড়ে না। কথাটা হচ্ছে বসিরহাটের বিদায়ী সাংসদ তথা অভিনেত্রী নুসরাত জাহানের। ফের আলোচনায় চলে এসেছে তার ঠোঁট। সম্প্রতি যশ এবং ঈশানকে নিয়ে বিদেশে গিয়েছিলেন নুসরাত। সেখান থেকেই শিম্পাঞ্জিকে কোলে নিয়ে একটি ছবি দিয়েছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি শেয়ার হতেই ট্রোলিং এর বন্যা বয়ে যায়। সবুজ জামা পরা শিম্পাঞ্জিকে কোলে নিয়েছিলেন nusrat jahan। দুজনেই বেশ খোশ মেজাজে ছিল। শিম্পাঞ্জিকে নুসরতের গালে চুম্বনও করতে দেখা গিয়েছে। অভিনেত্রী ক্যামেরাবন্দি করে রাখেন এই মুহূর্তগুলো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও পোস্ট করাতেই শুরু হয়ে যায় কটাক্ষ। ভিডিওর সঙ্গে সঙ্গেই নুসরত লিখেছেন, রবিবার সবার ভালো কাটুক, কিছু ভালোবাসা আর চুমু পাঠালাম। কিন্তু নেটিজনেরা যে মোটেও এই ছবিটিকে সহজভাবে নেয়নি তা ছবির কমেন্ট বক্সে চোখ রাখলেই দেখা যায়। নিন্দুকদের মতে দুজনের ঠোঁট নাকি একই রকম। যদিও নুসরত এইসব মন্তব্যের কোনো উত্তরই দেননি এখনো অবধি। আসলে নুসরতকে নিয়ে নেটিজেনদের বহু পুরনো দাবি, তিনি নাকি লিপ জব করিয়েছেন। কি এই লিপ জব? ঠোঁট পুরু দেখানোর জন্য কৃত্রিম উপায়ে ইনজেকশন পুশ করে কারুকার্যের বিজ্ঞানসম্মত নামই লিপ ফিলার বা লিপ জব, অন্য কিছু ভাববেন না। যদিও নুসরত কখনোই লিপ জবের কথা স্বীকারই করেননি। এবার শিম্পাঞ্জিকে কোলে নিয়ে ছবি দিয়েও তার ঠোঁট নিয়ে ট্রোলিং এর শিকার হয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় নুসরতের পোস্ট নিয়ে চর্চা চলতেই থাকে। আবার অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়েও কাটাছেড়া কম হয়নি, কারণ যা দেখে তা নিয়েই তো আলোচনা করে মানুষ। ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে সম্পর্ক, তুরস্কে মালা বদল, তারপর বিচ্ছেদ নিয়ে বিতর্ক এবং তার সাথে সাথে বিয়ে হওয়ার আগেই প্রেগনেন্ট হয়ে যাওয়া বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছিল। আর তার কিছুদিনের মধ্যেই অভিনেত্রী আবার মাও হয়ে যায়। বাবা হিসেবে যশ দাশগুপ্তের নাম নথিভুক্ত করেন তিনি। এখন নুসরত আর যশ একসাথেই থাকে। রাজনীতির মঞ্চে গ্ল্যামার গার্ল হয়ে হইচই ফেলে দিয়েছিলেন নুসরত। গত লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন, তবে চব্বিশের ভোটে তাকে আর রাজনীতির ময়দানে দেখা যায়নি। আপাতত যশের সঙ্গে বিদেশে বেশ সময় কাটাচ্ছেন তিনি। তবে আপনি বলুন তো, তার ঠোঁট আর শিম্পাঞ্জির ঠোঁট <coughs> না মানে কিছু না। ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে।